সম্মানিত হাজিরিন, খুন করলে দুনিয়ায়ও পার পাওয়া যায় না, আখেরাতে তো পার পাওয়া যাবেই না, ঠিক কিনা? আপনারা দেখেছেন ইতিমধ্যেই যারা যেই জায়গায় খুন করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, দুনিয়ায় বিচার করা হচ্ছে। কিয়ামতের বিচার এর চেয়ে জঘন্যতম হবে, ঠিক কিনা বলেন? মানুষ হত্যার বিচার বড় কঠিন, দুনিয়া তো কঠিন, আখেরাতও কঠিন, ঠিক কিনা? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই প্রশ্নটা করবেন, মানুষ হত্যার কথা আল্লাহ প্রশ্ন করবেন। ভাইরা আমার, আপনারা শুনেছেন কিছুদিন আগে একশো টাকার জন্য একজন আরেকজনকে কোবায়া খুন করছে। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কাউকে কেউ খুন করতে পারবে না, কাউকে খুন করার অধিকার আল্লাহ পাক দেয় নাই। এমনকি আপনি নিজেকে নিজে হত্যা করবেন, শেষ করবেন, সুইসাইড করবেন, সেই ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। কিয়ামতের ময়দানে তার জন্য জবাব দিতে হবে, ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জমায় আসার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় আমি আপনাদের সামনে কিয়ামতের ময়দানের ভয়াবহ অবস্থা নিয়ে আলোচনা করেছিলাম। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, ওই ময়দানটা হচ্ছে হিসাব নিকাশের ময়দান। সারা পৃথিবীকে আল্লাহ পাক হাসরের ময়দান হিসাবে সৃষ্টি করবেন। পৃথিবীতে কোনো নদী নালা থাকবে না, পুরোটাই হিসাবের ময়দান, হাসরের ময়দান হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সেখানে একদল মানুষ সম্মানিত হবে, আরেক দল মানুষ বেইজ্জতি হবে।
হাসরের ময়দানে আল্লাহ পাক তার আরশটাকে কায়েম করবে আরাফার ময়দানে। মক্কাতুল মুকাররমার আরাফার ময়দানে এমন একটি জায়গা আছে যেই জায়গায় আল্লাহ পাক তার আরশটাকে বসাইবেন। সুবহানাল্লাহ। হিসাব হবে প্রত্যেকটা মানুষের, হিসাব হবে মানুষের মাল সম্পদের, হিসাব হবে মানুষের সাড়ে তিন হাত দেহের, হিসাব হবে মানুষের ইলম আমলের, সব কিছুর হিসাব আল্লাহ পাক তন্ন তন্ন করে নিবেন। হাদিস পাকের মধ্যে এসেছে, হিসাব শুরু হওয়ার আগে আল্লাহ পাক তিন দল মানুষকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলেন, উজিআল মিজানু লিল হিসাবি বা'দা দুখুলি হাউলাইল জান্নাহ। এই তিন দল মানুষ জান্নাতে যাবার পরে আল্লাহ পাক দাঁড়িপাল্লা কায়েম করবেন। তিন দল মানুষ কারা? আহলুল ফাজাল, আহলুস সাবার, আহলুল মুহাব্বা। আহলুল ফাজাল ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, যারা দুনিয়ায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারপরেও মনে কোনো দুঃখ রাখে নাই, ওই জালেমদেরকে ক্ষমা করে দিয়েছে, তারা হচ্ছে আহলুল ফাজাল। আপনাকে একজন কষ্ট দিয়েছে, আপনি যদি তাকে ক্ষমা করে দেন, আপনি হইলেন ফজিলতওয়ালা, আপনাকে আগে আল্লাহ জান্নাত দিবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তখনও হিসাব শুরু হবে না। একদল মানুষ দেউরাইয়া জান্নাতের দিকে যেতে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমরা আবার কারা? এখনো হাসরের ময়দানে হিসাব শুরু হইল না, হাসরের ময়দানে এখনো দাড়িপাল্লা কায়েম করা হইল না, তোমরা আবার কারা? তোমরা দৌড়াই আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাচ্ছ। তারা বলবে, আমরা আহলুল ফাজাল, দুনিয়াতে আমাদেরকে মানুষেরা কষ্ট দিয়েছে, আমরা তাদেরকে ক্ষমা করেছি, এই কারণে আল্লাহ সর্বপ্রথম আমাদেরকে জান্নাত দিচ্ছে। দ্বিতীয় দল হচ্ছে আহলুস সাবার, যারা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু বিপদ দেয়, মুসিবত দেয়। কেন দেয়? কেন দেয় মানুষদেরকে আল্লাহ পাক এই কারণে মুসিবত দেয়। আল্লাহ দেখতে চায় আমার বান্দাটা সুখে থাকলে তো শুকরিয়া করে, মুসিবতে পড়লে কি করে? শুধু ভালো খাইলে শুকরিয়া আদায় করবেন, মাঝে মধ্যে খারাপ দিলে আপনি নাফরমান হয়ে যাবেন, তা হবে না, ঠিক কিনা? আল্লাহ পাক তার বান্দাদেরকে দেখতে চায় যে আমার বান্দারা পাইলে শুধু শুকরিয়া আদায় করে নাকি। আল্লাহ পাক দেখে একটু মুসিবত দিয়ে, একটু বিপদ দিয়া, মাঝে মাঝে মুসিবত আসে শরীরের উপরে, মাঝে মাঝে মুসিবত আসে খাবারের উপরে। আল্লাহ পাক শরীরটাকে অসুস্থ করে দেন। আল্লাহ দেখতে চান আমার বান্দাটা সুস্থ থাকলে যেভাবে আমার ইবাদত করে, অসুস্থ হইলে ইবাদত করে কিনা। ওই হাসরের ময়দানে দ্বিতীয় দল মানুষগুলি জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমরা আবার কারা? এখনোই তো এখনো তো হিসাব শুরু হয় নাই, দাঁড়িপাল্লা কায়েম হয় নাই, তোমরা জান্নাতে চলে যাচ্ছ। তারা বলবে, আমরা আহলুস সাবার, দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেছেন, আমরা ধৈর্য ধারণ করেছি। ভাইয়েরা আমার, যারা মুসিবতে পড়ে, যারা অসুস্থ হয়ে, যারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলে, ওরে ধৈর্যশীলরা, তোমরা নৈরাশ হইও না, তোমরা নৈরাশ হইও না, তোমাদের সাথে কেউ না থাকলেও আমি আল্লাহ নিজে আছি।
আল্লাহকে অল্প সময়ে সহজে বন্ধু বানাইতে হলে মুসিবতে, বিপদে, আপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক ধৈর্যশীলদের অনেক পুরস্কার দিবেন, অনেক পুরস্কার। এর চেয়ে বড় কি আছে পুরস্কার ধৈর্যশীলদের জন্য, সাবিরিনদের জন্য? এর চেয়ে বড় পুরস্কার আর কি আছে? কিয়ামতের ময়দানে সবাই হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। ভাইয়ের আমার, তৃতীয় দল যারা জান্নাতে যাবে হিসাবের আগেই, তারা হচ্ছে আহলুল মুহাব্বা। দুনিয়াতে তারা ভালোবেসেছে একজন আরেকজনকে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য ছিল, শত্রুতাও আল্লাহর জন্য ছিল। তারা নিজের স্বার্থে কিছু করে নাই, যা কিছু করেছে কার জন্য বলেন, কার জন্য? সম্মানিত হাজিরিন, এই তিন দল মানুষ বেহেশতে প্রবেশ করার পরে আল্লাহ পাক হিসাব শুরু করবেন। আল্লাহ পাক মানুষের হিসাব শুরু করবেন। হিসাব আবার কয়েকভাবে হবে। সহজ হিসাব হবে, কঠিন হিসাব হবে। সহজ হিসাব হবে, কঠিন হিসাব হবে। আল্লাহ রসুল প্রায় নামাজের মধ্যে সেজদার মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। আল্লাহ রসুল দোয়া করতেন, রব্বুল আলামিন তুমি আমাকে সহজ হিসাব দিও। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমাল হিসাবুল ইয়াসির, সহজ হিসাবটা কি? ওগো নবী, আপনি যে বারবার দোয়া করেন সহজ হিসাব, সহজ হিসাব, সহজ হিসাব কি বুঝলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, সহজ হিসাব হইল আল্লাহ পাক ডাক দিয়ে আমলনামাটা দেখবে, মুস্কি হেসে মুস্কি হাসি দিয়ে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবে। এটাই হলো সহজ হিসাব। এই হিসাবটা হবে মুত্তাকি বান্দাদের। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা মুত্তাকি বান্দা, যারা আল্লাহকে ভয় করেছে, যাদের অন্তরে আল্লাহর ভয় ছিল, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এখন, তারা যখন কিয়ামতের ময়দানে উঠবে আল্লাহ পাক তাদেরকে লজ্জিত করবে না। তাদের জন্য সহজ হিসাব। আর কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমানদের জন্য কঠিন হিসাব।
আল্লাহ রাসূল বলেছেন, ওরে আয়েশা, ও আয়েশা, যাদের কঠিন হিসাব হবে তারা হালাক হয়ে যাবে, কারণ আল্লাহর সামনে কঠিন হিসাব দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। কাফের মুশরিকদের জন্য আল্লাহ পাক কঠিন হিসাব রেখে দিয়েছেন, মুত্তাকি মুমিন বান্দাদের জন্য সহজ হিসাব। বলেন আলহামদুলিল্লাহ। আর এক দল হচ্ছে গুনাহগার বান্দা, যারা দুনিয়াতে অনেক গুনাহ করেছে, অনেক গুনাহ করেছে, তাদের হিসাবটা হবে এমন, আল্লাহ পাক তাদের সাথে অনেক প্রশ্ন করবেন, অনেক কিছু বলবেন, তারপরে আল্লাহ বলবেন, বান্দারে তুমি এটা করলা কেন, এটা করলা কেন, এটা করলা কেন, এটা ছাড়লা কেন? এইভাবে বান্দার তন্ন তন্ন হিসাব নেওয়ার পরে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবে। সম্মানিত হাজিরিন, শুনলে অবাক হয়ে যাবেন, কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াইয়া আল্লাহর দরবারে যাবে, রব্বুল আলামিন আমার উম্মতদের হিসাবটা তুমি আমার কাছে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আপনার হাতে কেন আমি হিসাবটা দিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, রব্বুল আলামিন তুমি না বলেছ কিয়ামতের ময়দানে আমাকে বেইজ্জতি করবে না, আমাকে তুমি শরমিন্দিগি করবে না। আজকে তুমি যদি প্রকাশ্যে এত বিশাল হাসরের ময়দানে আমার উম্মতদের গুনাহ প্রকাশ করে দাও, আমি সমস্ত উম্মতের মাঝে, সমস্ত নবীদের মাঝে লজ্জিত হয়ে যাব। ওগো আমার আল্লাহ, তুমি তো আমাকে লজ্জিত করবে না, আমার বিশ্বাস তুমি আমাকে লজ্জিত করবে না, আমার উম্মতদের হিসাবটা আমার হাতে দিয়ে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হিসাবটা যদি আপনার হাতে দেই, আপনি যদি আপনার উম্মতদের গুনাহগুলি দেখেন, তাহলে আপনি মাথা নত করে ফেলবেন, আপনি লজ্জা পাবেন। আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ চাই না আপনি নবী লজ্জা পান। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আপনার উম্মতের হিসাব আমি আল্লাহ পর্দার আড়ালে করব। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোনো পেরেশান হবেন না, আপনার ভিতরে কোনো পেরেশানি রাখবেন না, কারণ আমি আল্লাহ আপনার উম্মতের গুনাহ কিয়ামতের ময়দানে প্রকাশ করব না, প্রকাশ করব না। গোপনে উম্মতেরা গুনাহ করেছে, গোপনে ক্ষমা করে দিব।
যেই হাসরের ময়দানে সবাই করবে ইয়া নাফসি, একজন শুধু ইয়া উম্মাতি, ঠিক না? ভাইয়েরা আমার, হাসরের ময়দানে যে হিসাব হবে, কারো হিসাব হবে প্রকাশ্যে, সারা কিয়ামতের ময়দানে এলান হয়ে যাবে অমুকের সন্তান অমুকে এই গুনাহ করেছে, ওই গুনাহ করেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা থাকবে বিশেষ এক ব্যবস্থার ভিতরে, পর্দার আড়ালে, পর্দার আড়ালে আল্লাহ পাক তাদের হিসাব নিকাশ করবে। আবার কারো জন্য আল্লাহ পাক পর্দার আড়ালেই জাহান্নামের ফয়সালা দিবে, বলবে বান্দারে, ও আমার বান্দা, তুমি তো গুনাহ করেছ, অন্যায় করেছ, গুনার কারণে তোমার শরীরে রক্ত হয়েছে, গোশত হয়েছে, গুনার কারণে তোমার শরীরে হাড্ডি বৃদ্ধি পেয়েছে, তুমি নাপাক, তোমার এই নাপাক শরীর নিয়ে তুমি জান্নাতে যেতে পারবে না। তোমার জন্য আমি ব্যবস্থা রেখেছি, তোমাকে আগুনে জ্বালাইয়া পরিষ্কার কইরা আমি আল্লাহ হাউজে কাউসারের পানি দ্বারা ধৌত কইরা তারপরে জান্নাত দিব। তারপরে আল্লাহ জান্নাত দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। গুনাহ করা যাবে? গুনাহ মুক্ত জীবন যাপন করতে পারলে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে। গুনাহ মুক্ত জীবন যাপন করতে পারলে সহজ হিসাব পাওয়া যাবে। আল্লাহ রাসূল তো দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সম্মানিত হাজিরিন, আমরা চাই আমাদের সহজ হিসাব হোক, আমরা চাই বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিক। তার জন্য আমাদেরকে মুত্তাকি হইতে হবে, ঠিক না? মুত্তাকি যদি হয়ে যান হিসাব হবে সহজ। মুত্তাকি বান্দা যদি হয়ে যান, আল্লাহ পাক আমলনামা দিবে ডান হাতে। কিয়ামতের ময়দানে আপনারা জানেন প্রত্যেকটা মানুষকে তার আমলনামা হাতে দেওয়া হবে। আমরা আমলনামা হাতে পেয়ে বলবো, মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। রব্বুল আলামিন কেমন কিতাব দিলা, এক জাররা পরিমাণ ভুল করেছি তাও আছে, এক জাররা পরিমাণ সওয়াবের কাজ করেছি তাও আছে। আল্লাহ পাক কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক কোরআনে বলেন, বান্দারা রে ও আমার প্রাণের বান্দারা, তুমি যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করো, কিয়ামতের ময়দানে তোমাকে যে আমলনামা দেওয়া হবে তুমি ওইটা পাইবা। যদি এক জাররা পরিমাণ খারাপ করো তাও পাইবা, ছাড়াছাড়ি নাই। কিয়ামতের ময়দানে মানুষদেরকে যাদেরকে প্রশ্ন করা হবে তাদেরকে দুইটা প্রশ্ন আগে করা হবে। একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হুকুকুল ইবাদ। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। আল্লাহর যতগুলি হক আছে তার মধ্যে সর্বপ্রথম প্রশ্ন আল্লাহ করবেন নামাজের ব্যাপারে। সুবহানাল্লাহ কইতেন না? নামাজের ব্যাপারে সর্বপ্রথম আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দা তুমি নামাজ পড়ছনি, বান্দা তুমি ফরজ পড়ছনি, বান্দা তুমি সুন্নত পড়ছনি, বান্দা তুমি ওয়াজিব পড়ছনি। যদি বান্দা সব করে থাকে তাইলে বান্দার নাজাত হয়ে যাবে। ভাইরা আমার, দ্বিতীয় প্রশ্নটা আল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে প্রশ্ন করবেন। ওই প্রশ্নটা হচ্ছে, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে থাকে, ওই প্রশ্নটা আল্লাহ প্রথমে করবেন। সুবহানাল্লাহ কইতেন না? আজকে মানুষের খুনের কোনো মূল্য নাই। দিনের বেলা সকলের সামনে মানুষকে মানুষ হত্যা করছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, খুন করলে দুনিয়ায়ও পার পাওয়া যায় না, আখেরাতে তো পার পাওয়া যাবেই না, ঠিক কিনা? আপনারা দেখেছেন ইতিমধ্যেই যারা যেই জায়গায় খুন করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, দুনিয়ায় বিচার করা হচ্ছে। কিয়ামতের বিচার এর চেয়ে জঘন্যতম হবে, ঠিক কিনা বলেন? মানুষ হত্যার বিচার বড় কঠিন, দুনিয়া তো কঠিন, আখেরাত তো কঠিন, ঠিক কিনা? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই প্রশ্নটা করবেন, মানুষ হত্যার কথা আল্লাহ প্রশ্ন করবেন। ভাইরা আমার, আপনারা শুনেছেন কিছুদিন আগে একশো টাকার জন্য একজন আরেকজনকে কোবায়া খুন করছে। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কাউকে কেউ খুন করতে পারবে না, কাউকে খুন করার অধিকার আল্লাহ পাক দেয় নাই। এমনকি আপনি নিজেকে নিজে হত্যা করবেন, শেষ করবেন, সুইসাইড করবেন, সেই ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। কিয়ামতের ময়দানে তার জন্য জবাব দিতে হবে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা তোমাকে সম্পদ দিয়েছিলাম, তুমি এই সম্পদগুলি কিভাবে খরচ করেছো? কিয়ামতের ময়দানে আল্লাহ আরেকটা প্রশ্ন করবেন, বান্দা তোমাকে শরীর দিয়েছিলাম, শরীরটা কিভাবে তুমি যত্ন নিয়েছ, শরীরটাকে কিভাবে তুমি দুর্বল করেছ? আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা তোমাকে এলেম দিয়েছিলাম, তুমি এলেম অনুযায়ী আমল করেছো কিনা? এইভাবেই আল্লাহ পাক বান্দাকে প্রশ্ন করবেন। যদি জবাব দিতে পারেন তাহলে আল্লাহ বলবেন, বান্দা যাও ওই তাকায়া দেখো, তোমার জন্য জান্নাতের দরজাটা খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বিশেষ সুবিধা থাকবে, বিশেষ সুবিধা।
সুবহানাল্লাহ কইতেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর রাসূলের দরবারে জিবরিল আমিন আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল কি নিয়ে এসেছো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনাকে এমন একটা কথা শোনাইবো, আপনি শুনলে হেসে দিবেন। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল বলো কি? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের ময়দানে তো আল্লাহ পাক আমলনামা হাতে দিবেন, কারো ডান হাতে কারো বাম হাতে। যারা মুত্তাকি বান্দা তাদের ডান হাতে, যারা গুনাহগার তাদের বাম হাতে, আর যারা কাফের মুশরিক তাদেরকে পিছন থেকে দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আপনি যদি মুত্তাকি বান্দা হয়ে যান ডান হাতে আমলনামা পাবেন, আর যদি আপনি দুনিয়াতে গুনাহ করেন আল্লাহ পাক বাম হাতে আমলনামা দিবে। আর কাফির মুশরিক যারা তাদেরকে পিছন থেকে দেওয়া হবে। তারা বলবে আমরা তো ঘুরতে পারতেছি না, আমরা পিছন থেকে নিতে পারতেছি না। তাদের এই সিনা বরাবর একটা ছিদ্র করে তাদের হাতটাকে বাঁকা করে ওই কলিজার ভিতর দিয়ে বের করে দেওয়া হবে, তারপরে তাদের হাতে ওই আমলনামাটা দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন একটা ঘটনা শোনাইলেন। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার একজন উম্মত কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ পাক তাকে আমলনামা হাতে দিয়ে বলবে, বান্দা আমলনামাটা পড়ো। ওই বান্দা আমলনামাটা হাতে নিয়ে পড়বে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এই কিতাবের মধ্যে এমন কিছু লেখা আছে যেগুলি আমি করি নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দারে তুমি করো নাই, তাইলে বোঝা গেছে আরেকজনের গুনাহ এখানে লেখা হইছে। বান্দাটা বলবে, রব্বুল আলামিন এটা আমি জানি না, আমার জানা নাই, তবে তুমি যেই ফেরেশতা নিযুক্ত করছিলা কেরামান কাতিবিন, তাদেরকে ডাইকা এখানে আনো। আল্লাহ পাক কেরামান কাতিবিনকে ডাক দিয়ে বলবে, কেরামান কাতিবিন এদিকে আসো। ফেরেশতা কেরামান কাতিবিন আসবে। রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা তো এই খাতায় তার গুনার ব্যাপারে লিখেছো, আমার বান্দা অস্বীকার করছে, তোমরা কি বলো? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন আমরা দেখছি লিখছি। ওই বান্দাটা বলবে, রব্বুল আলামিন তোমার এই ফেরেশতারা তোমার অজান্তে লেখা ফেলছে। সবাই হাসবে, ফেরেশতারা হাসবে, আল্লাহ হাসবে। সুবহানাল্লাহ কোন। রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমি আমি তোমাকে বলতে চাই, তোমার ফেরেশতাদেরকে বলো, তোমার ফেরেশতার কোনো প্রমাণ থাকলে, এই যে লেখছে তার কোনো প্রমাণ আসেনি, তাদেরকে বলো এই প্রমাণটা পেশ করতে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, তুমি যে করো নাই এই প্রমাণটা কি তুমি পেশ করতে পারবে? বান্দা বলবে, না আল্লাহ, আমি প্রমাণ পেশ করতে পারবো না। তাদেরকে বলেন তারা প্রমাণ পেশ করতে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমাদের সাক্ষী আসেনি? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমাদের সাক্ষী তুমি আল্লাহ। আল্লাহ পাক ওই বান্দাকে বলবে, বান্দারে যদি সাক্ষী পেশ করি তাইলে কি তুমি স্বীকার করবে কিনা? বান্দা বলবে, রব্বুল আলামিন সবাই তো তোমার পক্ষে সাক্ষী দিবে, সবাই তো তোমার ফেরেশতাদের পক্ষে সাক্ষী দিবে, কারণ সবাই তো তোমার গোলাম, সবাই তো তোমার বান্দা। আল্লাহ বলবে, তাইলে কে সাক্ষী দিলে তুমি স্বীকার করবা বলো? তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমার নিজের দেহের যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেয় তাইলে আমি স্বীকার করব। যদি কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দার ওই মুখটাকে ডাক দিয়ে বলবে, বান্দার এই ঠোঁটটাকে ডাক দিয়ে বলবে, এই ঠোঁট তুমি বলো এই বান্দা কি করছে? ঠোঁট সত্য সত্য কথা বলে দিবে। তখন বান্দা বলবে, ওই বান্দাটা আল্লাহর সাথে ঝগড়া করবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে এসেছে, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কিয়ামতের ময়দানে এই বান্দাটা আল্লাহর সাথে ঝগড়া করবে, তারপরে ঝগড়া কইরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, মুখ তুমি বলে দাও, মুখ বলে দিবে। তারপরে বান্দা বলবে, রব্বুল আলামিন তোমার নবী বলেছে মুখ নাকি আমাদের দুশমন, জবান নাকি আমাদের দুশমন। আল-লিসানু আদুব্বুল ইনসান, জবান হচ্ছে মানুষের দুশমন। সুতরাং এই দুশমনের কথা আমি বিশ্বাস করি না, তুমি এমন একটা অঙ্গকে বলো বলতে যেটার কথা আমি বিশ্বাস করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন হাতকে বলবে, হাত তুমি বলো তুমি কি করেছ। পাকে বলবে তুমি বলো তুমি কি করেছ। হাত বলবে, ওই বান্দাটা জবাব দিবে, রব্বুল আলামিন একজনের সাক্ষী গ্রহণযোগ্য না, তোমার নবী বলেছে দুইজন লাগবে, হাত তো একজন, তুমি যদি আরেকটা সাক্ষী পেশ করতে পারো তাইলে আমি স্বীকার করব। আল্লাহ পাকে বলবে, পা বলবে, আল্লাহ সে গুনাহ করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। তোমার জবান বন্ধ হয়ে যাবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে, ও বান্দা, তোমার বিরুদ্ধে সবাই তো সাক্ষী দিল, তুমি এখন কি জবাব দিবা? সে ওই সময় অঙ্গ প্রত্যঙ্গগুলো ডাক দিয়ে বলতে থাকবে, তোদেরকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করলাম, তোরা বুঝলি না। হাতকে ডাক দিয়ে বলবে, তোরে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এত ঝগড়া করলাম, তুই বুঝলি না। পাকে ডাক দিয়ে বলবে, তুমি বুঝলা না, তোমারে বাঁচানোর জন্য আমি এত চেষ্টা করলাম, তুমি বুঝলা না। তারা বলবে, আমরা আল্লাহর হুকুম মানি, তোমার হুকুম মানি না। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা তুমি এবার কি বলতে চাও? তখন বান্দা বলবে, আল্লাহ আমি তো গুনাহগার, তুমি হইলা গফফার, আমি আমার জীবনে অনেক গুনাহ করেছি, এখন আমি স্বীকার করি, কিন্তু আনতা আরহামুর রাহিমিন, তোমার দয়ার কোনো শেষ নাই, তোমার মায়ার কোনো শেষ নাই। এ কথাটা বলে বান্দাটাকে দিয়ে দিবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আর দেরি করো না, আর দেরি করো না, আমার বান্দা সর্বশেষ হইল আমার রহমতের কথা বলেছে, যাও আমার এই বান্দাটাকে জান্নাতের ভিতরে নিয়ে দিয়ে আসো। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অধিকার। আমরা এই পৃথিবীতে যা পেয়েছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় পেয়েছি, যা পাবো তাও নবীজির উসিলায় পাবো। জান্নাত পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদেরকে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আমিন। আর সব সময় দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি সহজ হিসাব আমাদেরকে দান করো, বলুন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।